আল্লাহ ইয়া মাবুদ ইয়া পাক পরওয়ারদিগার, তোমার দরবারে নামাজ আদায় করলাম আল্লাহ। দিকদা আমার মোবাইলটা মানি ব্যাগটা চোরে নিয়ে গেল আল্লাহ, তুমি এর বিচার কইরো আল্লাহ, তুমি এই চোরের বিচার কইরো আল্লাহ। ইয়া মাবুদ আল্লাহ।
এই ভাই, এই কি হয়েছে আপনার? কি কি এই আঙ্কেল, আপনি ওনার মোবাইল আর মানি ব্যাগ কেন নিচ্ছেন?
আপা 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 আপা
হ্যাঁ, কি সমস্যা ভাই আপনার? বলেন বলেন। আরে আঙ্কেল, আপনি ওনার কেন মোবাইল নিচ্ছেন কেন? কি শুনি তো।
আরে বাবা কথা বলতে দিবেন তো বাবা।
আচ্ছা বলেন কি সমস্যা?
আমি ওইখানে রাইখা নামাজ পড়তেছি, মানি ব্যাগ আর মোবাইল দেখা নামাজ পড়া অবস্থায় উনি আমার মানি ব্যাগ মোবাইল নিয়ে চলে আসছে।
জি জি,
এই মানি ব্যাগ মোবাইল আমার,
এটা কি সত্যি? এটা আপনি পা ধরতেছে।
তাও ধরলে কি পুরো আমার কাছে মাপ চাক।
আ আ কাকা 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 মাফ করে দিন ওনারে।
আমি আমি কে? আমি তো কিছুই করিনি, আমি কিছুই করিনি।
ভাই ভাই উঠেন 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 একটু উঠেন। ওনার মোবাইল নাকি চুরি করছে ভাই এটা।
মোবাইল আপা আপা
আপনার মোবাইল চুরি করছে?
আমি স্যার
আমার চোখের সামনে ভাই এক পা দুই পা দিলেও দেখলাম যে ওনার হাত পা বেঁকায় যাচ্ছে, মুখ বেঁকায় যাচ্ছে।
স্যার আমি এখানে রাইখা নামাজ পড়তেছি, হ্যাঁ, তাও আমার মানি ব্যাগ মোবাইল নিয়ে চুরি করে।
নামাজ পড়তেছেন, এর মাঝে তুই চুরি করছস? আহা, তুই চুরি বিদ্যা বড় বিদ্যা, আজকে ধরা খাইছিস। দেখ আল্লাহ তোর গজব ফলাই দিছে শালা। মাপসা, এই মাপসা,
এগুলো কি আর কোনোদিন করবেন? আর কোনোদিন করবেন?
আমার কাছে মাপ চাওয়ান লাগবো না, আল্লাহর কাছে মাপ চাও, আমি মাফ
মাফ করে দেন কাকা, মাফ করেন।
আল্লাহর কাছে মাপসা।
করে দিছি,
আরে এই পেশাগুলো ছাড়ে দেবেন, এগুলো ভালো না। শুনেন একটা কথা, আমার কথা শুনেন, চুরি খুব খারাপ জিনিস, সেটা যত টাকা আপনি ইনকাম করেন না কেন সবাই খারাপ চোখে দেখে।
আমি মাফ করে দিছি।
ওই ইনকাম কেন করবেন?
আর করুন আর করুন না, আর করুন না, আর করুন না,
আর করবেন? আপনি যে চুরি করে খাবেন আপনার বাচ্চা কাচ্চার, এই বাচ্চা কাচ্চা কি ভালো মানুষ হবে?
আর করুন না, আর করুন না।
তো অমানুষ তৈরি হবে। আচ্ছা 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 ঠিক আছে ভাইয়া, আপনি এই শিক্ষা যেহেতু পাইছেন সবাইকে নিষেধ করবেন। যান আপনি বাড়ি ফিরে যান।
আপা,
মানে
আরে ভাই, মুরব্বী কাকা নামাজ পড়তেছিল, উনি নাকি ফোন আর মানি ব্যাগ সাইডে রেখে নামাজ পড়তেছিল।
হ্যাঁ,
উনি আবার এই গাড়িটা চালায়, তো মনে করেন যে উনি আবার চুরি করছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
চুরি করে আমিও পথে যাইতেছিলাম, তো দেখি যে উনি হাত পা বেঁকায় যাইতেছে, মানে পড়ে যাচ্ছে, কান্নাকাটি করতেছে।
এ হ্যাঁ,
তো দেখা আঙ্কেল এসে বলতেছে ওনার নাকি ফোন।
আঙ্কেল আপনি নামাজ পড়তেছিলেন, এভাবে চুরি করছে?
দেখছেন ভাই দুনিয়াটা কোথায় গেছে।
হ্যাঁ, নামাজ পড়া অবস্থা চুরি করে নিয়ে আসি।
আহা, ও ভাই আপনি চুরি না করলেন কেন ভাই? অন্তত নামাজি মানুষের এই এই কাজটা কি আপনার করা ঠিক হয়েছে?
আপনার মতো যদি সবাই এমন ধরা খাইতো তাহলে ভালো হইতো।
করুম না, আর করুম না, আর করুম না, আর করুম না।
করবেন না? আচ্ছা দাঁড়ান, আপনি কান্না করেন না, আপনি শিক্ষা পাইছেন? হ্যাঁ দাঁড়ান, আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কান্না করেন না ভাই। শোনেন, আপনারা তো অভিনয় করতেছেন কান্না, সেটা আমি বুঝতেছি, কান্না করার দরকার নাই। আপনি জীবনে শিক্ষা পাইছেন তো, হ্যাঁ, আর কোনদিন চুরি করবেন না ভাই।
না, না।
দেখছেন মানে,
ভাই একটা মানুষ নামাজ পড়তেছে, কাজ করতেছে, শ্রমিক মানুষ, এখানে আপনি কাজ করেন না, এই গাড়ি চালান আপনি।
আপনি সেখানে একে তো
হায় হায়, সে নামাজ পড়ে শান্তি পাইতেছে না। এই বেটা চোরের বাচ্চা চোর, এই এলাকায় যেন তোরে দেখি না। যা, আর পা ধরিস, পা ধরিস না, যা,
ঠিক আছে, যা যা, এই যা, আর জীবনে আর জীবনে
যা যা পা ধরা লাগবে না
যা।
কোনদিন চুরি করবেন না। হ্যাঁ?
কাকা এখন থেকে একটু সাবধানে থাকেন, নামাজ পড়তে গেলে বোঝেন না চোর বাটপারে ভরে গেছে না।
ভাই, যান আপনি যান।
ঠিক আছে গেলাম কাকা, আসসালামু আলাইকুম। আপু যান। হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, কি দুনিয়া আসলো রে, এর মধ্যে মানুষের ইমান আমান চলে গেছে। মাফ করো এদেরকে।